এখন কেবল ত্যাগ। সন্ন্যাসী স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না। আমি ওদের বলি, মেয়ে মানুষ ভক্ত হলেও তাদের সঙ্গে বসে কথা করবে না, দাঁড়িয়ে একটু কথা কবে। সিদ্ধ হলেও এরূপ করতে হয় নিজের সাবধানের জন্য আর লোকশিক্ষার জন্য। আমিও মেয়েরা এলে একটু পরে বলি, তোমরা ঠাকুর দেখাবো। তাতে যদি না উঠে নিজে উঠে পড়ি, আমার দেখে আবার সবাই শিখবে। আচ্ছা, এই যে সব ছেলেরা আসছে আর তোমরা সব আসছো, এর মানে কি? এর অর্থাৎ আমার ভিতরে অবশ্যই কিছু আছে, তা না হলে এত টান হয় কেমন করে? কেন আকর্ষণ হয়? ওদেশে যখন হৃদের বাড়িতে হ্যাঁ কামারপুকুরের নিকটে শিওরে ছিলাম, তখন শ্যামবাজারে নিয়ে গেল নিয়ে গেল বুঝলাম গৌরাঙ্গ ভক্ত।
ব্যাটারিগুলো চার্জ খারাপ মানে
গায়ে ঢোকবার আগে দেখিয়ে দিলে, দেখলাম গৌরাঙ্গ।
চোদ্দ চোদ্দ বার বন্ধ হয়ে গেছে।
এমনি আকর্ষণ, সাত দিন সাত রাত সাত রাত লোকের ভিড়, কেবল কীর্তন আর নৃত্য। পাঁচিলে লোক আছে, গাছে লোক। নটবর গোস্বামীর বাড়িতে ছিলাম, সেখানে রাত দিন ভিড়। আমি আবার পালিয়ে গিয়ে এক তাঁতির ঘরে সকালে গিয়ে বসতাম। সেখানে আবার দেখি খানিক পরে সবে সব গিয়েছি, সব খোল করতাল নিয়ে গেছে, আবার তাকুটি তাকুটি করছি। খাওয়া দাওয়ার বেলা তিনটের সময় হতো। রব উঠে গেল, সাতবার মরে সাতবার বাঁচে এমন এক লোক এসেছে। পাছে আমার সর্দি গরিমে হয়, হৃদে মাঠে টেনে নিয়ে যেত। সেখানে আবার পিঁপড়ের সার, আবার খোল করতাল, তাকুটি তাকুটি। হৃদে বকলে বকলে আর বললে, আমরা কি কখনো কীর্তন শুনি নাই? সেখানকার গোসাইরা ঝগড়া করতে এসেছিল, মনে করেছিল আমরা বুঝি তাদের পাওনা গন্ডা নিতে এসেছি। দেখলে আমি একখানা কাপড় কি এক গাছা সুতাও লই নাই।
বইটা এনেছো তো পড়ো, বইটা এনেছো তো? কিটা? বইটা এনেছো?
কে বলেছিল ব্রহ্মজ্ঞানী, তাই গোসাইরা বিড়তে এসেছিল।
হ্যাঁ। ওখানে পড়বে বলে। না, উনি বলছেন হবে না।
একজন জিজ্ঞাসা করলে, এর মালা তিলক না মালা তিলক নাই কেন? তারাই একজন বললে, নারকেলের বেল্ল আপনা আপনি খসে গেছে।
হরে কৃষ্ণ আছে, তারপরে আমি আছি।
নারকেলের বেল্ল ও কথা কি ওখানেই শিখেছি।
তাই তো বলছি, বসো, এসে যখন রাতে অনেক রাত্রে বলে তার দিকে ফোন আসছে, ভোরবেলায় চলে এসেছে, লেখা হয়নি আর।
জ্ঞান হলে উপাধি আপনি খসে পড়ে যায়। দূর গাঁ থেকে লোক এসে জমা হতো, তারা রাত্রে থাকতো। যে বাড়িতে ছিলাম তার উঠানে রাত্রে মাগিরা অনেক সব শুয়ে আছে। হৃদে প্রস্রাব করতে রাতে বাইরে যাচ্ছিল, তা বলে এখানেই উঠানে করো। আকর্ষণ কাকে বলে ওখানেই শ্যামবাজারে বুঝলাম। হরিলীলায় যোগমায়ার সাহায্যে আকর্ষণ হয়, যেন ভেলকি লেগে যায়।